বিশাল বাহিনীটি, যাদের প্রত্যেকের চোখে জ্বলছিল অদম্য সাহস, দৃপ্ত পদক্ষেপে হেলিপোলিসের দিকে অগ্রসর হলো। ধুলিমাখা পথের প্রতিটি ধাপ যেন বিজয়ের অটল সংকল্পকে আরও দৃঢ় করে তুলছিল। প্রতিদ্বন্দ্বীর প্রতি অদম্য প্রত্যয় আর ইতিহাস গড়ার আকাঙ্ক্ষার সুর। সৈন্যরা একে অপরের দিকে কেবল চোখের মাধ্যমে বার্তা পাঠাচ্ছিল, সাহস আমাদের পথপ্রদর্শক এবং বিজয় আমাদেরই হবে। দূর আকাশের সূর্য তাদের ধুলিমাখা পথকে স্বর্ণালী রঙে আচ্ছন্ন করে রেখেছে, যেন প্রকৃতি স্বাগত জানাচ্ছে তাদের অদম্য শক্তিকে। জুলাই ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দ, হেলিপোলিসের রক্ষ মাটিতে মুখোমুখি হয় দুই শক্তিশালী বাহিনী। পঁচিশ হাজার সুসজ্জিত বাইজেন্টাইন সৈন্য, তাদের নেতৃত্বে থিওডোরাস। কিন্তু মুসলিম বাহিনী আত্মবিশ্বাসের নেতৃত্বে দীপ্ত এবং ইমানের অটুট শক্তির কাছে তারা টিকতে পারেনি। রণক্ষেত্রটি শোচনীয় পরাজয়ের সাক্ষী হল। থিওডোরাস সহ বাইজেন্টাইন সৈন্যরা পালিয়ে যেতে বাধ্য হল। সাত মাস, দীর্ঘ সাত মাস বেবিলন দুর্গের প্রাচীরগুলো কঠিন প্রতিরোধের নিদর্শন হয়ে দাঁড়ায়। রোমান শাসক সাইরাস তার সমস্ত সামরিক শক্তি নিয়ে দুর্গের ভিতর থেকে প্রতিরোধ চালাচ্ছিলেন, কিন্তু ধীরে ধীরে মুসলমান সেনাদের অদম্য সাহস ও কৌশল ভেঙে দেয় প্রতিটি প্রহর। অবশেষে ছয়শো একচল্লিশ সালের এপ্রিল মাসে সেই অটল দুর্গও তাদের হাতে পতিত হয়। বেবিলন দুর্গের প্রাচীরগুলো ঘুরে ফিরে ইতিহাসে লিপিবদ্ধ হয় এক।